চিলি সোয়াবিন, চিলি পনির একসাথে রান্না করব আজকে। যেহেতু পনিরটা কম আছে জন্য একটু সোয়াবিনটাও দিলাম। প্রথমে দিলাম নুন স্বাদ অনুসার, একসাথে দুটোকে মিক্স করব। এবার দিলাম গোলমরিচ গুঁড়ো, এক চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এবার দেব এক চামচ ময়দা। এবার দিলাম ময়দা। এবার দিলাম একটু কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম হাফ চামচ। এটাকে ভালো করে মিক্স করে নেব। সোয়াবিন পনিরকে ভালো করে মিক্স করে নিয়েছি সব মশলাগুলো দিয়ে। এবার ভেজে নেব। একটা কড়াই বসিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো রিফাইন তেল, মানে রান্না করার মতন তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি করে দিলাম, পুরো ছাঁকা তেলে ভাজা হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এক একটা পনিরটা। সবটাই দিয়ে দিয়েছি পনিরটা, ভেজে নেব। এক সাইডে লাল হয়ে গেছে, এবার পনিরটাকে উল্টে নেব। এটা উল্টে নিলাম, দু পিঠে লাল হয়ে যায়, তারপরে একটা বের করে নেব। পনিরটা দু সাইডে ভাজা হয়ে গেছে, এবার পনির বের করে নেব। এবার দিয়ে দেবো সোয়াবিন। পনিরটা বের করে নিয়েছি, এবার দিয়ে দেবো সোয়াবিন। এবার দিয়ে দেবো সোয়াবিন।
দেওয়া হয়ে গেছে, এবার লাল করে ভেজে নেব। এবার এক সাইডে লাল হয়ে গেছে, উল্টে নেব। এবার সোয়াবিনটা ভাজা হয়ে গেছে পুরোটা, এবার বের করে নেব। পুরোটা ভাজা হয়ে গেছে। এবার রসুন ফোড়ন দেব তেলের মধ্যে। এবার তেলের মধ্যে রসুন ফোড়ন দিয়ে দিলাম। রসুনটা ভাজা ভাজা করে নেব। হ্যাঁ, রসুন গন্ধটা দুর্গন্ধ হবে, রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। তো ভাজা ভাজা করে নিলে এবার দিয়ে দেব আদা গ্রেট করা। এবার গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। এটাকে ভাজা ভাজা করে নেব। আদা রসুনটা লাল হয়ে গেছে। এবার দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমাটো। এবার দিয়ে দিলাম একটা টমাটো বড় সাইজের। একশো গ্রামে সিমলা লঙ্কা কেটে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, এবার দিয়ে দেব। বেশি সবজিগুলোকে ভাজবো না, হালকা ভাজবো। এবার মশলাগুলো রেডি করে নিই। এবার দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার, দু দু চামচের মতন sauce, chilli sauce, red chilli sauce, দু চামচ সোয়া সস, দু চামচ সোয়া সস, এক চামচ ভিনিগার। এবার দিয়ে দেব তিন চামচ টমেটো সস, তিন চামচ টমেটো সস দিয়ে দিলাম। এবার এটাকে মিক্স করে নেব।
মশলাগুলো মিক্স হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু, সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, কালো চিনি, গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ওই মশলাগুলো, chilli sauce, soya sauce, tomato sauce, cornflour, আর দিলাম একটু ভিনিগার এক চামচ। এবার দিয়ে দিলাম সব। এবার দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এবার এটাকে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল, পরিমাণ মতন নুন দিয়ে দেব। নুনটা একটু কমই দেব, যেহেতু পনির ভাজার সময় দিয়েছি। এবার দিয়ে দেব জল। জলটা দিয়ে দিলাম। জলটা ফুটছে। এবার দিয়ে দেবো ভাজা সোয়াবিন, ভাজা পনিরটা একসাথেই দেব। এবার দুটোকে দিয়ে দিলাম। ওই ঝোলটা একটু ঘন হোক, দশ থেকে পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। দিয়ে দিলাম। ঝোলটা ঘন হয়েছে কিনা, গ্রেভিটা গ্রেভিটা ঘন হয়েছে। এবার দিয়ে দেব একটু ধনে পাতা, ধুয়ে কেটে রেখেছিলাম, ওই ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নিয়েছি। এবার টাটা, বাই বাই।